আলী হোসেন ভাই, যারা নামাজ পড়ে না তারা বলে কাফের। হ, যারা বেনামাজি এরা তো কাফেরই। বিশ্বাস না হইলে আসো তোমার দেখাই শায়েখরা কি বলে, চলো।
আরব আলেমদের ফতোয়া হলো, বিশেষ করে সৌদি আরবের ওলামা একরামের ফতোয়া হলো নামাজ ত্যাগকারী কাফের।
এটি প্রশ্ন। সঠিক হচ্ছে যে বেনামাজি এখনো ইসলামে আসেনি, এটাই ঠিক। এটাই সাহাবায়ে কেরামদের সর্বসম্মতিক্রমে মত ছিল। শুনে রাখুন ভালো করে, আমি শোনাচ্ছি। শাকিক বিন সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে সাহাবায়ে কেরামদের এজমা, ঐক্যমত ছিল, ঐক্যমত। কানু লা ইয়ারাউনা শাইআম মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রাস সালাহ, তারা কোনো আমল ত্যাগ করাকে কুফরি মনে করতেন না নামাজ ছাড়া। নামাজ ছাড়া কোনো পাপ করাকে কুফরি মনে করতেন না। তাহলে চুরি করলে কাফের হয় না, চুরি করলে ফাসিক গুনাহগার হয়, জাহান্নামে শাস্তি হবে, আসতে পারে। নামাজি লোক হলে, পাঁচ ওয়াক্ত নামাজি চোর হলে একদিন জান্নাতে আসবে। কিন্তু নামাজকে গায়রা সালাহ, নামাজ ছাড়া অন্য কোনো পাপ করাকে আমরা সাহাবায়ে কেরামরা কুফরি মনে করতাম না। এজমা ছিল তাদের। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির তারপরে এইটি মত, সৌদি আরবের সমস্ত ওলামায়ে কেরামদের এই এক মত। এই জন্য দেখা যায় যে আরবরা আমাদের তুলনায় অনেক বেশি নামাজি, কারণ প্রত্যেকে মুসলিম হয়ে বাঁচতে চায়, চায় নাকি? আপনি মুসলিম হয়ে বাঁচতে চান, আমি মুসলিম হয়ে বাঁচতে চাই। যদি জানি যে আমি যদি এই কাজটা করি, এই ফজর নামাজ না পড়ি তো আজকে তো কাফের হয়ে গেলাম, মুসলমানই থাকলাম না। অত সোজা নয়। আরবরা জানে, মাসলা ভালো করে জানে যে আমাকে যদি মুসলমান থাকতে হয় আর জান্নাতে যেতে হয়, গুনাহ খাতার মাপ নিতে হয় আল্লাহ পাকের কাছে, আল্লাহর রহমত নিতে হয়, তাহলে কমপক্ষে মুসলমান হয়ে থাকতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কমপক্ষে তুমি মুসলিম হয়ে তো মরো। আল্লাহ বলছেন তোমরা মরিও না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম হয়ে মরো, কমের পক্ষে মুসলিম হয়ে মরো। তাহলে কমের পক্ষে মুসলিম হয়ে মরলে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে মরতে হবে। চোর হয়েও যদি মরে আল্লাহ গাফুর রাহিম, আল্লাহ শাস্তিও দিবেন, কবর আযাবও দিতে পারেন, শাস্তি দেবেন, তারপরে আল্লাহ পাক মাফ করতে পারেন। আপনি কি শাস্তি চান? শাস্তি চান না, তাহলে আপনি চুরি করবেন না। শাস্তি চান না, তাহলে আপনি মদ খাবেন না। শাস্তি চান না, আপনি জুয়া খেলবেন না। কিন্তু এসব শাস্তি পেয়ে পাঁচ ওয়াক্ত নামাজি যদি জুয়া খেলে আর যদি অন্যান্য পাপ করে, ঘুষ খায়, জান্নাতে একদিন যাবে, শাস্তি পেয়েও যাবে। কিন্তু বেনামাজি না। বেনামাজি, নামাজ হচ্ছে মুসলিম এবং কাফের মাঝে পার্থক্যকারী, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।
পরবর্তী প্রশ্ন, নামাজ না পড়লে ব্যক্তি কাফের হয়ে যায়?
নামাজ যদি একেবারেই না পড়ে সে কাফের হয়ে যায়, একেবারেই পড়ে না এই লোক কাফের হয়ে যাবে ইজমা, সবার মতেই, সবার মতে যে ব্যক্তি নামাজে মোটেই পড়ে না সে কাফের, সে ইমানদার নয়। কিন্তু যেই ব্যক্তি পড়ে আর ছাড়ে, পড়ে মাঝে মাঝে মধ্যে ছুটে যায়, মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে ছুটে যায়, ছেড়ে দেয় ইচ্ছাকৃত না, ছুটে যায়, এই ব্যাপারে আলেমদের মধ্যে দ্বিমত হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন যে তাকে সে ফাসেক, তো কোনো সন্দেহ নেই, তবে তাকে ধরে রাখতে হবে, জেলে আটকে রাখতে হবে, যতক্ষণ নামাজ পড়ে ততক্ষণ তাকে ছাড়া যাবে না, নামাজ তাকে পড়াতে হবে, তবে তাকে কাফের বলেন না, তিনি ফাসেক বলেন। এর বিপরীতে তিন ইমাম তাকে কাফের বলেন। ইমাম শাফি এবং মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে তাকে হাদ্দান কাফের হিসেবে হত্যা করা হবে। আর ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন যে তাকে কুফরান মুরতাদ হিসেবে তাকে হত্যা করা হবে। এটা হচ্ছে এখানে মৌলিক তিন মাযহাবের মত, কিন্তু কেউই তাকে ছেড়ে দিতে বলেনি। সবাই নিকটে সে বড় ধরনের গুনার কাজ করেছে, কারণ হাদিস যেটা আসছে কেউ এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃত ছেড়ে দেয়া বড় কবিরা গুনার অন্তর্ভুক্ত, টাইম মোতাবেক না পড়লে এটা কবিরা গুনার অন্তর্ভুক্ত। এবং হাদিসে আপনারা পড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তার স্বাপ্নিক যে মেরাজ হয়েছিল সেখানে তিনি দেখেছেন এক লোককে যে তাকে সে নদীর সাঁতার কাটে যাচ্ছে, তার মাথার উপর দিয়ে আবার জোর করে মারা হচ্ছে, তার মাথা গুঁড়িয়ে যাচ্ছে, আবার এক হচ্ছে, আবার গুঁড়িয়ে যাচ্ছে। বলে কে? বলে সে ঘুমিয়ে থাকতো, সালাত আদায় করতো না, সে ঘুমিয়ে থাকতো, সালাত আদায় করতো না, এই জন্য তার এই শাস্তি হচ্ছে। তো এটা কেন হলো? কারণ সালাতের এই শাস্তি একটা মারাত্মক শাস্তি, এবং সালাত এমন সালাত ত্যাগ করে এমন এক গুনাহ যার পরে সরাসরি কুফুরির গুনাহ তারপরেই, এটা হচ্ছে অন্তত ন্যূনতম জিনিস। আর যেটা আলেমদের প্রসিদ্ধতম মত সেটা হচ্ছে সালাত ত্যাগকারী ইমানদার নয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাহুদুল্লাহি বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকা ফাকাদ কাফার। আমাদের মধ্যে আর কাফেরদের মধ্যে অঙ্গীকার হচ্ছে সালাতের, যে ব্যক্তি সালাত ত্যাগ করবে সে কাফের হয়ে যাবে। অনুরূপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, একজন বান্দা এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ত্যাগ করা। সালাত ত্যাগ করলে সে কাফের হয়ে যাবে। বাইনাল আবদি ওয়া বাইনাল ঈমান আল কুফরি তারকুস সালাহ, ঈমান এবং কুফরি এবং সালাত বান্দার মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ত্যাগ করা। সালাত ত্যাগ করলেই সে কাফের হয়ে যাবে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এবং শাকিক ইবনে আব্দুল্লাহ বলেন যে আমি আদরাকতু সালাসিনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30 জন সাহাবীকে পেয়েছি। কুল্লুহুম কানু ইয়ারাউনা তারকা সালাতি কুফরান, তারা প্রত্যেকেই তারা সালাত ত্যাগকারী কাফের মনে করত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যারা সালাত ত্যাগ করতো না তাদেরকে তিনি ইমানদার হিসেবে ঘোষণা করতেন, তাদেরকে হত্যা করতে নিষেধ করেছেন। অর্থাৎ রসুলকে যখন বলা হতো যে আপনি এত মুনাফিক তো কেন হত্যা করেন না, বলে যে নুহিতু আন কাতিল মুসাল্লিন, যারা সালাত পড়ে তাদেরকে আমি হত্যা করতে নিষেধ করেছি। সালাত পড়াটা তাদের একটা মানে, যে কোনো মানুষ বোঝা গেল সালাত না পড়লে তার জন্য সেই এটা নাই, সেই নিরাপত্তাটা নেই, নিরাপত্তাটা সালাত না পড়লে সেই নিরাপত্তা নেই। সাহাবায়ে কেরাম বলেন যে সালাতে কেউ জামাতে যদি কেউ হাজির না হতো আমরা তাকে মুনাফিক মনে করতাম, জামাতে হাজির না হলে, সালাত ত্যাগ করা নয়, শুধু জামাতে হাজির না হলেই। এটা তাদের কাছে এটা বিখ্যাত বর্ণনা রয়েছে, বুখারী মুসলিম বর্ণনা, হাদিস স্পষ্ট এসেছে। কেউ কেউ সালাতে আসতে না পারলে তার সম্পর্কে মুনাফিকি চিন্তা ভাবনা তাদের মধ্যে লাগতো যে বোধহয় এই জন্য আসে না। সেখানে সালাত যে ব্যক্তি পড়ে না তার অবস্থা কি হতে পারে? আল্লাহর সাথে বন্দার বাহ্যিক সম্পর্ক হচ্ছে এবং আত্মিক সম্পর্ক হচ্ছে, বাহ্যিক এবং আত্মিক সম্পর্ক হচ্ছে সালাতের। ইমান যে আছে তার পরিচয় কিভাবে আপনি পাবেন? একজন মানুষের ইমানদার পরিচয় পেতে হলে তাকে অবশ্যই সালাতের মধ্যে আসতে হবে। অন্তরের ইমান তো দেখা যায় না, আর মুখে যে কোনো মানুষ বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে পারে, অন্তর নাও থাকতে পারে। কিন্তু যে ব্যক্তি সালাত পড়বে সময় দিয়ে, এর অর্থ হচ্ছে তার আসলে ইমান আছে, না সালাতে আসতো না। হ্যাঁ, যদি কোনো কেউ দেখানোর জন্য আসে সেটা তো আল্লাহ তাআলা দেখছে তার অবস্থা, কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে তাকে ইমানের সাক্ষী দেয় যে হ্যাঁ লোকটা আসলে ইমানদার, কারণ সালাতের জন্য আসছে, এবং তার বিরুদ্ধে কোনো প্রপাগান্ডা না নেয়। সুতরাং বোঝা গেল মানুষের মধ্যে ইমান এবং কুফরের পরিচয় পাবেন আপনি সালাত দিয়ে। আল্লাহ তাআলা কুরআন কারীম বলেছেন ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম, তারা তওবা করে এবং সালাত কায়েম করে যাকাত দেয়, তাহলে তাদের পথ ছেড়ে দেয়। এর অর্থ হচ্ছে সালাত কিন্তু আপনার নিরাপত্তার একটি গ্যারান্টি, অর্থাৎ দুনিয়ার বুকে শাস্তি থেকে নিরাপত্তা পেতে হলে সালাত একটি গুরুত্বপূর্ণ একটি এলিমেন্টস। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, পরবর্তী জমানায় যখন এরা আসবে, বিভিন্ন প্রশাসকরা শাসকরা আসবে, যারা বিভিন্ন রকম জুলুম করবে, বিভিন্ন রকম অন্যায় করবে, বিভিন্ন রকমের গুনার কাজ করবে, অপরাধ করবে, এদের বিরুদ্ধে কি আমরা দাঁড়াবো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা মা সাল্লু, যতক্ষণ পর্যন্ত তারা সালাত আদায় করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে দাঁড়ানো যাবে না। এর অর্থ হচ্ছে সালাত কিন্তু তাদেরকেও, এই সালাত আদায় করার কারণে তারাও কিন্তু আপনার আক্রমণ থেকে মাপ পেয়ে যাচ্ছে, এবং শাসক গোষ্ঠীও তাদের বিরুদ্ধে কথা না বলার জন্য বলা হয়েছে। তো একজন মানুষ সালাত আদায় করার মাধ্যমে সে ইমানদার বলে বিবেচিত হবে, সালাত আদায় না করলে সে কাফের বলে বিবেচিত হবে। এটা হচ্ছে বিশুদ্ধ মত। আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন।
ইচ্ছাকৃত জেনে শুনে ঠান্ডা মাথা যদি কেউ নামাজ না পড়ে, এই ব্যক্তি মুসলমান থাকবে নাকি কাফের হয়ে যাবে, এ নিয়ে ইমামগণের মধ্যে মতপার্থক্য আছে। অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরে তারকুস সালাহ। একজন মানুষের সাথে শিরিক এবং কুফরের পার্থক্য হলো নামাজ ত্যাগ। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো বা কাফের হলো, দুইটা অর্থ হতে পারে। তো এই সমস্ত হাদিসের ভিত্তিতে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ্দীন। তারা যদি নামাজ পড়ে তাহলে তোমার ধর্মের ভাই। তাহলে এই সমস্ত আয়াত হাদিস থেকে বোঝা গেল যে ইচ্ছাকৃত নামাজ পড়ে না, সালাত ত্যাগ করে, সে মুসলমান না।
আমার কথা কি বুঝতে পারছেন? এটা অনেক ইমামদের মত। এসব ইমামদের মতে যদি স্বামী নামাজি হয়, স্ত্রী বেনামাজি হয়, অথবা স্ত্রী নামাজি হয়, স্বামী বেনামাজি হয়, তাহলে তাদের মধ্যে বিবাহ বন্ধন থাকবে না, তাদের বিবাহ বৈধ হবে না, তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। ডেঞ্জারাস কথাবার্তা। মুসলমানদের কবরে তাদেরকে দাফন করা যাবে না, তাদের জানাজা পড়া যাবে না বেনামাজির। কথা কি বুঝতে পারতেছেন? এটা হলো অনেক ইমামদের মত। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হলো, যদি কেউ নামাজ না পড়ে আর তার মনের ভিতরে অপরাধ বোধ থাকে, অপরাধ বোধ বুঝেন তো কি, সে বলতেছে যে আসলে নামাজ তো পড়ি না, কিন্তু পড়া উচিত, এটা অন্যায়, আসলে দোয়া করেন শুরু করব, আসলে ঠিক হচ্ছে না, তার ভিতরে একটা ভয় কাজ করে, স্বীকার করে সে, এরকম যদি হয় তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন সে কাফের হবে না, যেহেতু আল্লাহর প্রতি বিশ্বাসটা তার আছে, সে ফাসেক। আর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই মতের কারণে বহু বেনামাজি বাইচে গেল আর কি। কথা কি বুঝতে পারছেন প্রিয় ভাইরা আমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যারা মসজিদে না আসতো, সাহাবীরা তাদেরকে মুসলমান মনে করতেন না। মুনাফিকরা পর্যন্ত মসজিদে এসে হাজিরা দিতে হতো, কারণ মসজিদে না আসলে মুসলমান হিসাবে গণ্য হতো না। আর আমরা তো মাশাআল্লাহ, যদি কয় কিরে নামাজ পড়স না কেন, বলে নামাজ না পড়লে কি হয়েছে, ঈমান আছে। মেসওয়াক দাঁত ব্রাশ না করলে কি হয়েছে, আমার মুখ পরিষ্কার আছে। এই কথা যেরকম, নামাজ না পড়লে কি হয়েছে, আমার ঈমান আছে, এই দাবিটা অনেকটা সেরকম। মনে রাখবেন, মুসলমান নামাজ ছাড়তে পারে না। মুসলমান অর্থের অভাবে লোভে পড়ে চুরি করছে, এটা হতে পারে। মুসলমান শয়তানের পালায় পড়ে জেনা করে ফেলেছে, হতে পারে। ঠান্ডা মাথায় মুসলমান নামাজ ত্যাগ করতে পারে না। আরব আলেমদের ফতোয়া হলো, বিশেষ করে সৌদি আরবের ওলামা একরামের ফতোয়া হলো, নামাজ ত্যাগকারী কাফের, মুসলমান না। এই জন্য সৌদি আরবের ছোকরা ছোকরা পোলাপাইন, যুবক পোলাপাইনকেও দেখা যায়, যারা প্রবাসে আছেন তারা জানেন যে আকাম কুকাম যাই করুক না করুক, নামাজের রক্ত হলে দৌড়ায় মসজিদে আইসা হাজির এটা দিয়া যায়, ইমান রাখে। আর আমাদের ইমান তো ভাঙে টাঙে না, বাঙালির ইমান ওই ছোটবেলা লাইলে লাইলে পড়ে থুইছে, আর মরা পর্যন্ত কত আকাম কুকাম, কিসের নামাজ তো নামাজ, আরো কত কিছু, আল্লাহর কত আয়াত, কত আদেশ, কত নিষেধ রে লঙ্ঘন করে, অমান্য করে, অস্বীকার করে, ডিনাই করে, এরপরে আবার দাবি করে বলে মুসলমান আমি। ঠিক না বেঠিক? মরার পরে টেলা বোঝা যাবে।
আচ্ছা, বেনামাজির হুকুম কি? বেনামাজি কারা? এদের কাফের বলা যাবে কি? যারা দুই ওয়াক্ত নামাজ পড়ে এক্ষেত্রে বিধান কি? বেনামাজি হচ্ছে দুইটা জিনিস। বেনামাজি আল্লাহ তাআলা আল্লাযিন ফাওয়াইলুল মুসাল্লিন আল্লাযিনা আন সালাতিহিম সাহুন গাফিলুন, অলস, মানে যারা নামাজের প্রতি কোনো গুরুত্বহীন, নামাজের প্রতি গুরুত্বহীন, এরাও বেনামাজি। এবং যারা ওরা তো বেনামাজি, যারা নামাজ অস্বীকার করে, এবং যারা নামাজ মানে না, পড়েই না মোটে, এরাও বেনামাজি। তাহলে তিন ধরনের হলো, একটা অস্বীকারী, একটা হলো পড়ে না, কিছুই বলে না, বুঝায় না, আরেকটা হচ্ছে গাফিল, বোঝা যাচ্ছে। এই তিনটাই বেনামাজি। এই তিন ধরনের বেনামাজিরাই কিন্তু কাফের, এদের কেউ বাধকতা নেই। কিন্তু নামাজ পড়ে, মাঝে মধ্যে ছুটে যায়, আবার আফসোসও করে, তওবাও করে, ক্ষমাও চায়, এরা কাফের না, এরা হচ্ছে গুনাহগার ইমানদার, এরা হচ্ছে গুনাহগার ইমানদার। নামাজ পড়ে না, একটা বিরাট গোষ্ঠী পাবেন কোনোদিন নামাজ পড়ে নাই, অথবা জুমার নামাজে আসে কি জন্য, সব কিছু নিয়ে আসে একটা দেখানোর জন্য যে উনি জুমার নামাজে আসছে, নাহলে হয়তো ভোট পাবে না, অথবা পরবর্তীতে ওনারা কিছু বানানো হবে না। এই জাতীয় মানুষগুলো এরা আসলে বেনামাজি, এদেরকে নামাজি ধরে লাভ নাই। সুযোগ পেলে নামাজ পড়ে মানুষ দেখানোর জন্য, এরা হচ্ছে সুযোগের সন্ধানী নামাজ। বছরে একবার নামাজ পড়ে, ঈদের নামাজ, কেউ কেউ সপ্তাহে একবার পড়ে, কেউ মাসে একবার, কেউ না 6 মাসে, বছরে বিশেষ বিশেষ রাত্র আবার নামাজ পড়ে। হ্যাঁ, এটা উদ্দেশ্য হচ্ছে মানুষকে দেখানোর জন্য। এরা কখনো সত্যিকারের নামাজি নয়, এরা সত্যিকারের নামাজি নয়, এরা নামাজি নয়। এদের বিধান হচ্ছে যে যারা বেনামাজি, আওয়াজ হচ্ছে না, ঠিক আছে না, যারা বেনামাজি তারা ইমানদার নয়, তারা কাফের। আমার কথা নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনি বলেছেন যে আল-আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম সালাত ফামান তারাকা ফাকাদ কাফারা। আমাদের মধ্যে এবং কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাতের। যে ব্যক্তি সালাত ত্যাগ করবে সে কাফের হয়ে যাবে। অর্থাৎ ইমানদার এবং মুসলিমের পার্থক্য হচ্ছে সালাতের। সালাত ত্যাগকারীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাত যে আদায়কারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে মুনাফিক, তারপর তাদেরকে হত্যা করে না কেন? কারণ তারা সালাত পড়ে। জিজ্ঞাসা করে, রাসূল আপনি জানেন যে মুনাফিকেরা মারেন না কেন? কারণ নুহিতু আন কাতলিল মুসাল্লিন, যারা সালাত পড়ে তাদেরকে মারতে আমাকে নিষেধ করা হয়েছে। তাহলে সালাত ইমানদার এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী একটি বিষয়। শাকিক ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আদরাকতু সালাসিনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুহুম ইয়ারাউনা তারকা সালাতি কুফরান। আমি 30 জন সাহাবী পেয়েছি যারা প্রত্যেকেই তারা সালাত ত্যাগকারীকে কাফের বলতেন, তারা প্রত্যেকে সালাত ত্যাগ, এই জন্য সালাত ত্যাগকারী ইমানদার হতে পারে না।
আমার দেশের মানুষরা জানেই না যে নামাজ ছাড়লে কাফের হয়। তাহলে কেমন করে পাইকারি হারে বলবো যে তুমি কাফের? ও তো জানে না, ও মনে করে যে নামাজ ছাড়া। আমার দেশের মানুষরা মনে করে যে মদ খাওয়া নামাজ ছাড়ার চাইতে বড় পাপ, ঠিক না? গাঁজা খাওয়া, জুয়া খেলা, এগুলি নামাজ ছাড়ার চাইতে বড় পাপ। জুয়া জীবনে খেলবেন না, কিন্তু নামাজ পড়েন, জানি না। অথচ সমস্ত গোনার চাইতে বড় গোনা হচ্ছে নামাজ ছাড়া, শিরকের সমান গোনা। একটা লোক কবরে সেজদা করলো, মূর্তিকে দুর্গাকে সেজদা করলো, হিন্দুদের মন্দিরে গিয়ে সেজদা করলো, আর একটা লোক নামাজ ছাড়লো, দুটোই সমান, কোনো পার্থক্য নেই। খুন করার চাইতে বড় গুনাহ। গতকালকে না কালকে মনে হয় আসছিলাম রাস্তা দিয়ে, এক লোক রাস্তায় দেখা, জিজ্ঞেস করছে, হুজুর বেশ্যের জানাজা পড়া যাবে? জিজ্ঞেস করছে। আমি বললাম যে বেনামাজি জানাজা পড়া যাবে। আমি তার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি প্রশ্ন করলাম, আচ্ছা আপনার ধারণায় কি বেনামাজি জানাজা পড়া যাবে? বেনামাজি জানাজা পড়ে তো অভ্যাস আমাদের দেশে, দোয়ার বলবে কি? বেনামাজি জানাজা পড়া যাবে না বলতে মুশকিল। তাহলে কটা লোকে জানাজা পড়বেন? গ্রামে 10টা লোকে জানাজা হবে, 90টা জানাজা হবে না, ঠিক কিনা? কিন্তু ইসলামের মাসলা হচ্ছে যে বেনামাজি জানাজা পড়া যাবে না।
বেনামাজি, আমি বললাম যে বেনামাজির চাইতে বেশ্যা ভালো যদি নামাজি হয়। এটা হচ্ছে ইসলামের কথা, আমার কথা নয়। বেশ্যা যদি নামাজি, বেশ্যা নামাজি পাওয়া মুশকিল, কিন্তু আল্লাহ না করে যদি এইরকম শতকরা একটা, 2, 4, 500, হাজারটা একটা বেশ্যা পাওয়া যায় যে 5 ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু সেই খারাপ কাজে ঢুকে গেছে বা এরকম খারাপ কাজ করে, তাহলে সেই নামাজি বেশ্যা বেনামাজি চাইতে ভালো। কারণ বেশ্যাকে কোনো হাদিসে কাফের বলা হয়নি, কোরআনে কাফের বলা হয়নি। জেনাকারীকে ফাসেক, জাহান্নামী, এতে কোনো সন্দেহ নেই, জাহান্নাম থেকে কোনোদিন উদ্ধার হয়ে আসতে পারে। কিন্তু বেনামাজিকে কাফের বহু আয়াত হাদিসে বলা হয়েছে, বুঝতে পারছেন? কিন্তু আমাদের দেশের মানুষরা বুঝেন, একটা লোক যে জানে না তাকে বলবেন নামাজ পড়ো না তুমি কাফের, না, নামাজ পড়ো না তুমি কাফের বলা যাবে না। তবে আমভাবে বলা যাবে যে নামাজ পড়ে না সে কাফের, বেনামাজি কাফের বলা যাবে, বুঝতে পেরেছেন? ব্যক্তির ওপর হুকুম লাগানো অত সহজ নয়, তার সম্পর্কে জানতে হবে সে মাসলা জানে কি জানে না, নামাজের গুরুত্ব বুঝে না সে। বুঝিয়ে দেওয়ার পরে যদি অস্বীকার করে, হ্যাঁ কাফের। একটা লোকে বলে দিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি নামাজ না পড়ে ফামান তারা কাফাকাত কাফারা, বলছে তোমার কথা মানি না, তাহলে সে কাফের, কারণ আল্লাহ নবীর কথা শোনার পরে সে অস্বীকার করলো। জি,
একটি হচ্ছে সবর, একটি হচ্ছে সালাত। সালাত থাকবেই। লা খায়রা ফি দীনিন লা সালাতা ফি, যেই দিনে সালাত নাই এই দিনের কোনো অর্থ নেই। এই জন্য সালাত না থাকলে কিছুই নেই। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকা ফাকাদ কাফারা। আমাদের মধ্যে এবং কাফেরদের মধ্যে হচ্ছে সালাতের পার্থক্য, অঙ্গীকার হচ্ছে সালাতের। সালাত ত্যাগ করলে সে কাফের হয়ে যায়। কেন কাফের হয়ে যায়? আপনারা জানেন যে মানুষের অন্তরের স্বীকৃতি কেউ দেখতে পারে না। অন্তরে আপনার ঈমান আছে কিনা কেউ বুঝতে পারে না। আপনি তো অন্তরে ঈমান আনেন। মুখের স্বীকৃতি মানুষ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মুনাফিকরা বলতে পারে, কিন্তু ঈমানদারের ঈমানের স্বীকৃতি হচ্ছে সালাতের মাধ্যমে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এই জন্য সালাতের আরেক নাম দিয়েছে ঈমান। আল্লাহ তাআলা বলেছেন ওমা কানাল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রাহিম। আল্লাহ তোমাদের ঈমান নষ্ট করবেন না, অর্থাৎ সালাত নষ্ট করবেন না। এই তাফসীর সবাই করেছে। ঈমান শব্দটির অর্থ হচ্ছে ঈমানদার যদি সালাত আদায় না করে ঈমান দাবি থেকে যাবে, সে মুসল্লি নয়, ঈমানদার নয়।
ঐকমত ছিল সাহাবায়ে কেরামদের মধ্যে কোনো ইখতিলাফ, দুটি মত ছিল না, তা হচ্ছে বেনামাজের মাসলা।
সালাত।
যারা নামাজ স্বীকার করে যে ভাই পড়বো, হুজুর দোয়া করিয়েন, হুজুর একটু দোয়া করিয়েন, নামাজটা পড়তে পারি না, শুধু মানছে নামাজ কিন্তু অবহেলা, গাফিলতি, পড়বো পড়ছি, এখন বয়স আছে, সময় আছে, মুসলিম না কাফের? ইখতিলাফ আছে, দুটো মত আছে, কিন্তু সাহাবায়ে কেরামদের যুগে ইখতিলাফ ছিল না। 110 হিজরি পর্যন্ত কোনো দ্বিমত ছিল না। সাহাবায়ে কেরামদের যুগে 110 হিজরি শেষ হচ্ছে, পরে ইখতিলাফ শুরু হয়েছে। আর যদি ইখতিলাফ করে উম্মতে যে কোনো ক্ষেত্রে, বিশেষ করে দিনের ক্ষেত্রে, আর দিন হচ্ছে সমস্ত ক্ষেত্রকে শামিল, সুতরাং সব ক্ষেত্রেই ফারুদ্দু ইলাল্লাহ রাসূল, কোন দিকে ফিরাতে হবে আর ফিরতে হবে? আল্লাহ এবং রসুলের দিকে ফিরে যেতে হবে, অর্থাৎ কোরআন এবং হাদিসের কাছে ফয়সালা চেয়ে নিতে হবে। বেনামাজি মুসলিম না মুসলিম নয়, আমরা দুই দল দুই দিকে হলে, এক দল বলছে যে মুসলিম, কি করে বলেন যে কাফের, মেলা ভালো কাজ করে। আর এক দল বলছে যে না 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 না, বেনামাজি কি করে মুসলিম হইতে পারে, কারণ রাসূলুল্লাহ কাফের বলেছেন। হ্যাঁ, সাহাবায়ে কেরামদের ঐক্যমত ছিল যে তারা কাফের। এখন আমাদের বিবাদ মিটাবে কে? আল্লাহ মিটাবেন আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন এবং হাদিসে কোন একটি জায়গায় এই কথা নেই যে বেনামাজি মুসলিম, এই কথা দেখান তো কোথাও আছে? এই পয়েন্টটা ভালো করে মনে রাখবেন। কোন জায়গায় কোরআনের একটি আয়াত অথবা রাসূলুল্লাহ হাদিস দেখাতে পারবেন না যে বেনামাজি মুসলিম, এই কথাটি আছে স্পষ্ট। পক্ষান্তরে স্পষ্ট হাদিস আছে, ফামান তারাকাহা ফাকাদ কাফারা, যদি কেউ নামাজ ছেড়ে দেয় তাহলে কি হয়ে গেল? কাফারা, কাফের হয়ে গেল। তাহলে যে কাফের বলছে তার কাছে স্পষ্ট দলিল আছে, আর আপনি বলবেন যে না সে ফাসেক মুসলিম কাফের নয়, আপনার স্পষ্ট দলিল নাই, তাহলে আপনি কমজোর, আপনার মত ঠিক নয়। তো বলছিলাম যে নামাজ ছাড়া এমন অপরাধ, এক অক্ত ছাড়লেও এত বড় অপরাধ যে মুশরিকের সমান, হরে রামে হরে কৃষ্ণ যে করে তার সমান, ইয়া গৌস যে বলে তার সমান, যে কবর মাজারে সেজদা করে তার সমান, যে নাস্তিক তার সমান।